ও ভাই কত হলো আমার বিল?
কি খেয়েছো? দুটো রুটি, দুটো চা আর সিগারেট, তিরিশ টাকা হয়েছে।
কেন?
বিশ টাকা তো খুচরা নাই, কেবলই দোকান খুললাম।
আরে ও সমস্যা নাই, পরে এক সময় দিয়ে দিও, ঠিক আছে?
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ও ভাই ভাই
হ্যাঁ ভাই।
এই ফোনটা বিক্রি করো ভাই, টাকার খুব দরকার, আমার মা অসুস্থ ভাই।
কি ফোনে তো কালার টালারই ভালো না কি?
হেভি ফোন ভাই, খুব ভালো, দেখেন ছবি তোলেন ভাই।
ধর ভাই ক্যামেরা তো একেবারেই ঘোলা।
না ভাই খুব ভালো ফোন ভাই, খুব টাকা দরকার ভাই, যদি নিতেন খুব উপকার হতো ভাই।
যাই হোক ক্যামেরা ট্যামেরা ঘোলা হয় হোক, ওই বাড়ি দিয়ে দেবো না, ওই বোর্ড টিকটক মিকটক দেখবে না। কয় টাকা দিতে হবে?
ভাই ওই সাতাশ হাজার পাঁচশো টাকা হলে বেচবো ভাই।
তোর ভাই এখন তিন হাজার পাঁচশো হলে যেসব সুন্দর সুন্দর ফোন হচ্ছে, সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফোন কেউ নেয়?
না ভাই খুব দামি ফোন ভাই, আমার শ্বশুর ওই যৌতুক হিসাবে ফোনটা আমাকে দিছিল ভাই, তা আমার বউ ডেলিভারি হবে, আমার টাকা দরকার ভাই, এই জন্য বেচবো ভাই। তুমি নিলে পঁচিশ হাজার বেচবো ভাই।
একদম পাবা ষোলো হাজার।
না ভাই,
তাহলেও তুমি অন্য জায়গায় দেখো গা।
তবে আটটু যদি বেশি দিতেন ভাই, আপনি একুশ হাজার পাঁচশো টাকা দেন ভাই।
সে একুশ ফেকুশ না, তুমি সমান সমান বিশ নাও, দেখো, নাহলে চলে যাচ্ছি।
লস হয়ে যায়, কি যে করি ভাই। ভাই তাহলে আর পারবেন না ভাই?
না না, আমার বিশ হাজার ছাড়া কোনো টাকাই নেই।
তা আচ্ছা ভাই, তাহলে ওই বিশ হাজারই দেন ভাই।
দুরাই ফোন নাকি আবার?
না ভাই সুরাই ফোন না ভাই, একদম ওই কুষ্টিয়ার লাভলি টাওয়ারতে কিনেছি ভাই, তো আমার লিফটে উঠি উঠি ভাই।
আচ্ছা লিফটে ওঠেন আর গাছে ওঠেন, ওটা নিয়ে সমস্যা নাই। তাহলে সামনের দোকানে আমার বিশ হাজার টাকা রাখা আছে তো, তাহলে ওঠেন, আমি ওখান থেকে টাকাটা দিয়ে আমি চলে যাবো, মাঠে যাচ্ছি তো।
ঠিক আছে ভাই, তাহলে সামনের দোকানে দিবেন ভাই।
হ্যাঁ শক্ত করে ধরেন, সামনে কিন্তু ভাঙা রাস্তা। ওরে বাবা ভাই, এই যে এই দোকানে বিষ রাখা আছে, নাইমি নিজান, আমার একটু তাড়া আছে তো চলে যাবো।
ভাই আমার তো চিনবেনই রে, আপনি আরো দোকানদারে কইয়ে দেন যেন টাকাটা দিয়ে দেয় ভাই।
তা বলি দিচ্ছি, সমস্যা নেই। ওই দোকানদার ভাই, সকাল করে বিষ রাখা আছে না, ওই বিষ যে এই ভাই দিতেন, ওই বাকি বিষ সকালের।
আচ্ছা ভাই আমি দিয়ে দিচ্ছি।
ভাই গেলাম। হ্যাঁ,
আচ্ছা ভাই, সালাম আলাইকুম ভাই।
আর ডেলিভারি ভালো করে করে না।
ঠিক আছে।
কে ভাই, এ কি দিচ্ছেন? আমাকে দেবেন বিশ হাজার, বিশ টাকা দিচ্ছেন কে ভাই?
টাকাটা আকশান নাকি? সকালে এই যে চা, এই রুটি আর সিগারেট খাইছিল, পঞ্চাশ টাকা দিছিল, ওই বিশ টাকা পাবি, ওই বিশ টাকায় নাও।
कुंडी लगा लो सैया, तुम्हार को जन्नत दिखाती मैं।
ও কি লোক ভাই, হ্যাঁ ফোন বেচলাম ভাই কুড়ি হাজার টাকায়, বিশ হাজার দিয়েছেন বিশ টাকা। হ্যাঁ আর আমু গেল, সালাও গেল, এই চালাকের গু জায়গায় জায়গায় ছিটলো। আমি এক সিটার আর পারলাম, আর সিটারের পাল্লায়।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না দেব কহিতে।
ওরা কেন?